যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণা করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সৌদি পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অবসরে একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন

ভালো পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগরে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার সে কিন্তু কমিশন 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 গঠন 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 ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন করেন করেন সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না আমরা তো জনগণকে এখন যা প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট জনগণের কাছে জনগণের কাছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিয়েছে আপনার এই গুলি করতে করার কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না তাহলে আমরা পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে ঘুমাইতাম এবং যারা জুলাই গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতেছি আপনারা তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনে ফেসিসদের হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত গতান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়াম মুক্ত করতে পেরেছেন